আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা সূরা বাকারার ৮ নম্বর আয়াত থেকে পড়ব। এর আগের ক্লাসে আমরা সূরা বাকারার ৬ এবং ৭ নম্বর আয়াত কাফেরদের সম্পর্কে জেনেছি, পড়েছি। আজকে আমরা সূরা বাকারার ৮ নম্বর আয়াত থেকে, আমি আগের ক্লাসেই বলেছিলাম যে এই আলোচনাটা শুরু হবে মুনাফিকদের সম্পর্কে। মুনাফিক কারা আমরা সংক্ষেপে বোঝার জন্য শুধু এতটুকু বলছি, যাদের ভেতরে এবং বাহিরে অবস্থা সম্পূর্ণ ভিন্ন। বাহিরে নিজেদেরকে ইমানদার হিসেবে প্রকাশ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিজেদেরকে ইমানদার মুসলিম হিসেবে যারা প্রকাশ করেছে, কিন্তু অন্তরে তাদের কুফরি দিয়ে ভরপুর। তারা আল্লাহ রব্বুল আলামিনকেও স্বীকার করেননি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নবী হিসেবে স্বীকার করেননি। তারাই হচ্ছে প্রকৃত মুনাফিক। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে এখানে বলছেন ওয়ামিনান নাস, ওয়াও অর্থ এবং, ওয়াও এবং, মিন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে থেকে। এটার উদাহরণ যেমন মিন মক্কা ইলাল মাদিনা, মক্কা থেকে মদিনা পর্যন্ত। আবার কখনো কখনো মধ্য থেকে, এরকম অর্থেও মিন শব্দটা ব্যবহার হয়। তো ওয়ামিনান নাসি, আর নাস শব্দের অর্থ মানুষ। আমরা প্রায় সকলেই জানি আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুন নাস নামেও একটি সূরা অবতীর্ণ করেছেন। আর নাস শব্দের অর্থ মানুষ। তো ওয়ামিনান নাসি মানুষের মধ্য থেকে, অথবা আমরা বলতে পারি মানুষদের মধ্য থেকে এরকম কিছু লোক আছে, মানুষদের মধ্য থেকে এরকম কিছু লোক, মাই ইয়াকুলু, এই মান শব্দের অর্থ কে, যে বা যে ব্যক্তি, এমন ব্যক্তি, এই অর্থগুলো এই মান শব্দটা ধারণ করে। তাহলে ওয়ামিনান নাসি মাই ইয়াকুলু, ওয়ামিনান নাসি মান, মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে, মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে, ইয়াকুলু যারা বলে, এই মানের ভিতরে এই অর্থটাও আছে, যারা বলে, ইয়াকুলু অর্থ বলে, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। আমান্না, আমরা ঈমান এনেছি, এটা বহুবচন। আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি। এই আমান্না শব্দটা এই বার সাথে মিলে আসে। আমান্না বিল্লাহ, আমরা বলি আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। তো মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি। এবং শুধু আল্লাহর প্রতি নয়, ওয়াবিল ইয়াউমিল আখির, ইয়াউমুন মানে দিন, আল আখির মানে শেষ দিন, অর্থাৎ আখিরাতের দিন, কিয়ামতের দিন, বিচার দিবসের দিন। তো তারা একথা বলে যে আমরা আল্লাহর প্রতিও ঈমান এনেছি এবং বিচার দিবসের প্রতিও ঈমান এনেছি বা আখিরাতের প্রতিও ঈমান এনেছি। ওয়ামা হুম বিমুমিনিন, ওয়াও, এই ওয়াও এর অর্থ হচ্ছে অথচ। প্রথমে একটা কথা বলার পরে সেই কথাটা যখন নাকচ করে দেওয়া হয় তখন এই শব্দটা ব্যবহার হয়, অথচ। ওয়ামা হুম বিমুমিনিন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা হুম অথচ তারা, হুম অর্থ তারা, বিমুমিনিন, আর এই যে মা, এই মা অর্থ নয়, মা অর্থ নয়। তাহলে আমরা শব্দগুলো দেখলাম, আবার খেয়াল করি। ওয়াও এবং মিন থেকে আন্নাস মানুষদের, মান যে, ইয়াকুলু বলে, আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহ আল্লাহ তাআলার প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখিরি এবং কিয়ামত দিবসের প্রতি, আখিরাতের দিবসের প্রতি। এতটুকু হলো অবস্থা যে মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহ তাআলার প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি। এটা হলো তাদের বাহ্যিক অবস্থা। এবারে আসতেছে অভ্যন্তরীণ অবস্থা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা ঈমানদার নয়। তাহলে আমরা শুরুতেই বলেছিলাম যে মুনাফিক তাদেরকেই বলা হয় যাদের ভেতরে এবং বাহিরে কোনো মিল নেই, যারা বাহিরে নিজেদেরকে ঈমানদার হিসেবে মানুষের কাছে প্রকাশ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও এরকম কিছু লোক এসে নিজেদেরকে ঈমানদার হিসেবে প্রকাশ করত। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের গোমর ফাঁস করে দিলেন, বলে দিলেন যে যদিও তারা বলে যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, ঈমান এনেছি, কিয়ামত দিবসে বিশ্বাস করি, ঈমান এনেছি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা ঈমানদার নয়। তো আমরা আশা করি শব্দগুলোর অর্থ এখান থেকে বুঝে ফেলেছি। এবারে আমরা আমাদের কালার কোড কোরআনে যে অর্থটি লেখা হয়েছে সেটার দিকেও লক্ষ্য করি। আমাদের সামনে যদি কোরআনটা থাকে তাহলে ইনশাআল্লাহ এটা সামনে নিয়ে যদি আমরা দেখি এবং আলোচনাগুলো শুনি তাহলে আমাদের জন্য বোঝা এবং হৃদয়ঙ্গম করা ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। আর মানুষদের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি। শেষ দিন মানে কিয়ামত দিবস, আখিরাত, অথচ তারা মুমিন নয়, ঈমানদার নয়। তাহলে তারা কারা? তারা ওই সমস্ত লোক যাদেরকে আমরা মুনাফিক বললেই। এবার তারা এই যে নিজেদের ঈমানকে প্রকাশ করে আর মনে মনে কুফরিকে গোপন রাখে, এই বিষয়টাকে আল্লাহ তাআলা একটা চমৎকার নমুনা দিয়ে আমাদের সামনে প্রকাশ করেছে। তারা মনে করতো যে এইভাবে করে আমরা আল্লাহকে ধোকা দিয়ে ফেলেছি, আল্লাহর নবীকে ধোকা দিয়ে ফেলেছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তো আলিমুল গায়েব, তাদের অন্তরের অবস্থা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞানটাও দান করেছেন। আল্লাহ রসুল উনি আলিমুল গায়েব নন, কিন্তু তার কাছে এই ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এই মুনাফিক এরা। তো তাদের অবস্থাটা কি? ইউখাদিউনা আল্লাহ, ইউখাদিউনা মানে ধোঁকা দেয়, ইউখাদিউনা মানে তারা ধোঁকা দেয়, আল্লাহ আল্লাহকে ধোঁকা দেয়। আচ্ছা, আল্লাহকে কি ধোঁকা দেওয়া সম্ভব? আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব না, কিন্তু তারা মনে করছে যে তারা আল্লাহকে ধোঁকা দেয়। এই যে বলছে আমরা ঈমান আনছি, কিন্তু আসলে ঈমান আনে নাই। ওয়াল্লাযীনা আমানু, এবং ওয়াও এবং আল্লাযীনা যারা ঈমান এনেছে, অর্থাৎ ঈমানদার যারা, তাদেরকে ধোঁকা দেয়। কারণ তাদের কাছে গিয়ে বলে যে আমরা ঈমানদার, তখন ঈমানদার যারা তারাও তাদেরকে নিজেদের লোক হিসেবেই গণ্য করে, এজন্য ইমানদারদেরকেও তারা ধোঁকা দেয়। কিন্তু ব্যাপার হচ্ছে যে এইভাবে ধোঁকা দিয়ে আসলে তো কোনো লাভ করা যাচ্ছে না। আল্লাহকে ধোঁকা দেওয়া তো সম্ভবই না, ইমানদারদেরকে ধোঁকা দিলেও যে খুব একটা লাভ হবে বিষয়টা এমন না, বরং এই ধোঁকার শিকার প্রকৃতপক্ষে তারা নিজেরাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি বলছেন, ওয়ামা ইয়াখদাউনা, ওয়াও অথচ মা নয়, ইয়াখদাউনা মানে তারা ধোঁকা দেয় না, ইল্লা আনফুসাহুম, আনফুসাহুম তাদের নিজেদেরকে ছাড়া। ওয়াও এবং বা অথচ, মা না নয়, ইয়াখদাউনা তাহলে মা ইয়াখদাউনা ধোঁকা দেয় না, ইল্লা আনফুসাহুম তবে নিজেদেরকেই, মানে অর্থ হচ্ছে তারা কেবলমাত্র নিজেদেরকেই ধোঁকা দেয়। তারা তো মনে করছে আল্লাহকে ধোঁকা দিয়েছে, ইমানদারদেরকে ধোঁকা দিয়েছে, কিন্তু বস্তুত প্রকৃতপক্ষে তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। ওয়ামা ইয়াশউরুন, আর যে নিজে নিজেকে ধোঁকার মধ্যে ফেলে সে এই বিষয়টা উপলব্ধি করতে পারে না। আল্লাহ তাআলা সেটাই বলছেন যে তারা ওয়ামা ইয়াশউরুন, এই যে তারা নিজেদেরকে ধোঁকার ভেতরে ফেলেছে, এই বিষয়টা তারা অনুভব করতে পারে না, উপলব্ধি করতে পারে না। আমরা আমাদের কালার কোড বাংলা তরজমা কালার কোড কোরআনের অনুবাদটা লক্ষ্য করি। 9 নম্বর আয়াতে লেখা হচ্ছে আল্লাহ তাআলা এবং মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে বলে তারা নিজেদেরকে মনে করে। বস্তুত তারা নিজেদেরকেই শুধু ধোঁকা দেয়, অথচ সে জিনিস তারা মোটে অনুধাবন করে না। অর্থাৎ যে মনে করে যে আমি আল্লাহ তাআলাকে ধোঁকা দিচ্ছি, আল্লাহ তাআলা তো তার এই মনের খবরটাও জানেন। তাহলে মূলত ধোঁকা কে খেলো? আল্লাহ খায়। ইমানদাররা ধোঁকা খায় নাই, মূলত ধোঁকা সেই খেয়েছে যে মনে করছে আল্লাহকে এবং ইমানদারদেরকে আমি ধোঁকা দিতে পেরেছি। আমরা 10 নম্বর আয়াতে চলে যাচ্ছি। সূরাতুল বাকারার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুনাফিকদের আরেকটু অবস্থা আমাদের সামনে খুলে দিচ্ছেন। ফি কুলুবিহিম মারাদ, ফি মানে মধ্যে, ভেতরে, কুলুবিহিম তাদের অন্তরের ভেতরে, তাদের অন্তরে। তাহলে ফি মানে মধ্যে, কুলুবিহিম এই শব্দটা আগের ক্লাসেও গিয়েছে, তাদের অন্তরে মারাদুন, এই মারাদুন শব্দের অর্থ হচ্ছে রোগ ব্যাধি। আমাদের রোগ মূলত দুই রকমের হয়। কিছু রোগ আছে শারীরিক রোগ, সর্দি কাশি জ্বর বা আরো বড় বড় যে সমস্ত রোগ আছে এগুলো হচ্ছে শারীরিক রোগ। আবার কিছু রোগ আছে অন্তরের রোগ, মানুষের অন্তরের ভেতরে হিংসা বিদ্বেষ, হ্যাঁ, অন্যের প্রতি মানুষের হিংসা থাকে, বিদ্বেষ থাকে, অহংকার থাকে, ঈমান গ্রহণ না করার যে প্রবণতা এটা মূলত অহংকার থেকে আসে। তো এই ধরনের বিষয়গুলোও মানুষের অন্তরের রোগ বা আত্মিক রোগ। উভয় ধরনের রোগকেই এই মারাদুন শব্দ দ্বারা ব্যক্ত করা হয়। আল্লাহ তাআলা বলছেন মুনাফিকদের অন্তরের মধ্যে কি আছে? রোগ আছে। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রয়েছে রোগ। তো যখন তারা আল্লাহ তাআলার বিরোধিতা করে, মুসলমানদের বিরোধিতা করে, তো রোগটা আরো বেড়ে যায়। তো সেটাই বলা হচ্ছে ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাআলা তাদের রোগ আরো বৃদ্ধি করে দিয়েছেন। ফলে তারা যেহেতু সেই রোগকে সারাতে চাচ্ছে না, বরং সেই রোগটাকে নিয়ে তারা গর্বিত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটাই তাদেরকে আরো বাড়িয়ে দিচ্ছেন। ফাযাদাহুম, জাদা মানে বাড়িয়ে দেওয়া, জাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে বাড়িয়ে দিয়েছেন মারাদন, রোগ, তাদেরকে আল্লাহ তাআলা রোগ আরো বাড়িয়ে দিয়েছেন। বিষয়টা এমন যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে ইসলামের বাণী নিয়ে এসেছেন, তারা সেটা শুনেছে, কিন্তু মন থেকে সেটা গ্রহণ করেন। গ্রহণ না করার কারণে মদিনা শরীফে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপনে বিরোধিতা শুরু করে দিয়েছে। তো বিরোধিতাটা যত বৃদ্ধি পেয়েছে, আল্লাহ তাআলা তাদের রোগটাকেও তত বাড়িয়ে দিয়েছেন। অর্থাৎ এই বিরোধিতাটা বৃদ্ধি পাওয়াটাই মূলত রোগ বৃদ্ধি পাওয়া। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রয়েছে রোগ, অসুস্থতা। ফাযাদাহুমুল্লাহু মারাদা, ফলে আল্লাহ তাআলা তাদের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন। ওয়ালাহুম, এবং তাদের জন্য রয়েছে, ওয়াও এবং লাহুম, তাদের জন্য আযাবুন শাস্তি, আযাবুন শাস্তি। শাস্তির বিভিন্ন কোয়ালিটির কথা কোরআনে কারিমে এসেছে। আমরা এর আগে 7 নম্বর আয়াতে পড়েছি আযাবুন আযীম, মানে বিশাল শাস্তি, অনেক বড় শাস্তি। আর এখানে যেই শব্দটা আসছে আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি। শাস্তি বলতেই সেটা যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক। তো যন্ত্রণাদায়ক আরেকটু বাড়িয়ে বলা হচ্ছে এই জন্য, কারণ আল্লাহ তাআলার শাস্তি সেটা হবে অনেক বেশি যন্ত্রণাদায়ক। এবারে সেই কাজ শাস্তির কারণটা বলা হচ্ছে বিমা, এই বাকে বলা হয় সাবাবিয়া, অর্থাৎ কারণ বর্ণনাকারী হরফ। বিমা কানু ইয়াকযিবুন, তাদের শাস্তিটা এজন্য হবে, বিমা এজন্য যে বা এ কারণে যে, কানু তারা, ইয়াকযিবুন মিথ্যা বলতো, তারা নিজেদের মনের কথা স্পষ্ট করতো না, মিথ্যা বলতো, মানুষকে ধোকা দিত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অবস্থার ব্যাপারটা এখানে তুলে ধরলেন যে ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কষ্টদায়ক শাস্তি। এবং শাস্তির কারণ বিমা, এটা এই কারণে যে কানু তারা, ইয়াকযিবুন মিথ্যা বলতো। আমরা আমাদের বাংলা তরজমা কালার কোড কোরআনে এর অর্থ দেখছি, তাদের অন্তরে আছে রোগ, ফি কুলুবিহিম মারাদ, অতঃপর আল্লাহ তাদের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন, ফাযাদাহুমুল্লাহু মারাদ ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, আযাব শাস্তি তাদের মিথ্যাচারের কারণে। বিমা কানু ইয়াকযিবুন, তারা যে মিথ্যা বলতো, মিথ্যাচার করত, নিজেদেরকে নিয়েও মিথ্যা বলতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও মিথ্যা বলতো মুনাফিকরা, এই জন্য তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করেন। এবং এখানে যে মুনাফিকদের চরিত্রের কথা আলোচনা করা হলো, এই চরিত্র থেকেও আমাদেরকে পবিত্র থাকার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।